দিল্লিতে যেভাবে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেই ঘটনার সূত্র ধরে বাংলাতেও পৌঁছে গিয়েছে এনআইএ।
দিল্লি বিস্ফোরণ কিন্তু অনেকগুলো প্রশ্ন দেশের সিকিউরিটির ওপর রেখে গেল, নিরাপত্তার ওপর রেখে গেল। এবং এই বিস্ফোরণ কিন্তু একদিনের নয়, পরিকল্পনা হয়েছে। 3 ঘন্টারও বেশি, 3.5 ঘন্টা ধরে একটা নর্মাল i20 গাড়িকে সেটাকে গাড়ি বোমায় পরিণত করা হয়েছে।
নমস্কার, আমি ষষ্ঠী চট্টোপাধ্যায়, শুরু করছি আজকের অ্যাকশন রিয়াকশানে। আপনারা জানেন যে দিল্লিতে যেভাবে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেই ঘটনার সূত্র ধরে বাংলাতেও পৌঁছে গিয়েছে এনআইএ এবং উত্তর দিনাজপুর থেকে ইতিমধ্যেই একজনকে আটক করা হয়েছে। যারা মূলত এই বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে তাদের মধ্যে আরও একজন মাস্টার মাইন্ড হিসাবেই কাজ করেছে। একই বিশ্ববিদ্যালয়ে পড়ে আসা চিকিৎসকদের মধ্যে এই বিস্ফোরণ ঘটনার যে মানসিকতা তৈরি হয়েছে সেটা নিয়েই তদন্তের গোড়ায় পৌঁছে যেতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ। এ বিষয়ে আজকে আলোচনা, বিশ্লেষণ, পর্যালোচনা সবটাই আমরা করব। আমার সাথে রয়েছেন আমার সহকর্মী, আমার ভাই সাংবাদিক সুচারু মিত্র। প্রথমেই তোমার কাছে যেটা যাব, এই যে অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুরটা তৈরি হলো পেহেলগাঁয়ের ঘটনার পর থেকে। পেহেলগাঁয়ের পরে অপারেশন সিন্দুরের যে অপারেশনটা চালালো, তারপরেও এই ধরনের ঘটনাটাকে তুমি কিভাবে বিশ্লেষণ করবে?
দেখো ষষ্ঠীদা, এই মুহূর্তে যে প্রেক্ষাপটটা দাঁড়িয়েছে, দিল্লি বিস্ফোরণ কিন্তু অনেকগুলো প্রশ্ন দেশের সিকিউরিটির ওপর রেখে গেল, নিরাপত্তার ওপর রেখে গেল। ইতিমধ্যেই 52 বার ফরেন্সিক হয়ে গেছে। প্রথম দেখা হচ্ছে যে এই বিচ্ছিন্নতাবাদী শক্তি যাদের উদ্দেশ্য ছিল দিল্লিকে ভয়াবহ বিস্ফোরণে কাঁপিয়ে দেওয়া, হয়তো টার্গেট হতে পারে লালকেল্লা বা চাঁদনি চকের মতো জনবহুল এলাকা, সেই জায়গাটায় তারা পৌঁছতে পারেননি। টাইমারের কিছু ভুল ছিল, তাই ওই গাড়ি বোমাটা সিগন্যালেই ফেটে যায় এবং ফিদায়ে হামলা বলা হচ্ছে, কিন্তু আসলে তার ইন্টেন্সিফাই সেটা নয়, আসলে বিচ্ছিন্নতাবাদীদের অন্য উদ্দেশ্য ছিল। এই 52 বার যে ফরেন্সিক এক্সপার্টরা নমুনা সংগ্রহ করেছেন এবং বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে তারা দেখছেন যে আসলে দিল্লি বিস্ফোরণটা একটা আইওয়াশ, আসলে যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে ভারতবর্ষকে আবার কাঁপিয়ে দেওয়া। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছিলেন? যে বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে লড়াইয়ে প্রয়োজন হলে সীমান্তের ওপারে গিয়ে লড়াই করবে ভারতবর্ষ। লড়াই করেছে।
পাকিস্তানের ওপর গিয়ে স্ট্রাইক হয়েছে, অপারেশন সিঁদুর নিয়ে প্রচুর ফলাও অনেক কিছু হয়েছে। মনে করা হয়েছিল যে এই অপারেশন সিঁদুরের পর এই সমস্ত শক্তি যারা ভারতবর্ষের ক্ষতি করতে চায়, এই মৌলবাদী শক্তি, তারা হয়তো চুপ করে গেছেন, ঠান্ডা হয়ে গেছেন, কারণ তাদের বেশ কিছু শেল্টার ভেঙে দেওয়া হয়েছে একেবারে, বেশ কিছু নেতারও মৃত্যু হয়েছে। কিন্তু ষষ্ঠীদা, আমরা ভুল ছিলাম বা আমাদের স্ট্র্যাটেজিগত দিক থেকে ভাবনাটাই ভুল ছিল। আসলে 6ই ডিসেম্বর, এই চলতি বছরের ডিসেম্বরের 6 তারিখ বড় সড় নাশকতার ছক করা হয়েছিল এবং এই ছকটা ইমপ্লিমেন্ট করার দায়িত্ব ছিল এই উমার, এই মোজাম্মিল এবং এই শাহিনদের। তারা যেটা ঠিক করেছিলেন, এবারের এই গাড়ি বোমা বিস্ফোরণটা হবে তার সেমিফাইনাল, অর্থাৎ গাড়িটাকে তারা পার্ক করে চলে যাবেন ওই জনবহুল এলাকাতে, তার 10 মিনিট পরেই ব্লাস্ট হবে এবং ওইখানে থাকা অনেক মানুষের মৃত্যু হবে।
এখানে একটা জিনিস তোমাকে থামিয়ে জিজ্ঞেস করবো, এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ তুমি যে কথাগুলো বলছিলে, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা 26/11 দেখেছি, 25/11তেও তাই দেখলাম। এই বারবার নভেম্বর মাসটা কেন আসে? কারণ এই যে বারবার বিচ্ছিন্নতাবাদীদের যে মাথাচাড়া দিয়ে ওঠা এবং এই অপারেশন সিন্দুরের ফার্স্ট পার্টে সাকসেস পেয়েছে ভারত, তারপরে ভারতবর্ষের একটা মরুভূমি অঞ্চলে তারা ত্রিশূলের মতন একটা বড়, তারা সেখানে একটা অপারেশনের আগে তারা একটা প্রস্তুতি নিল, যেই মহড়াটা মূলত নেওয়া হচ্ছে বিভিন্ন সময় এই ধরনের মহড়া হয়ে থাকে, কিন্তু তারপরেও কিভাবে পাকিস্তান হোক বা বাংলাদেশ হোক, যে কোনো জঙ্গি সংগঠনগুলোকে তারা কিভাবে ভারতে বারবার আক্রমণ করছে, এবং এই আক্রমণ কি কোনোভাবেই প্রতিহত করা বা প্রতিরোধ করার কি ভারতের জায়গা নেই?
মহড়া,
এত ইন্টেলিজেন্স রয়েছে, রয়েছে, আইবি রয়েছে, তারপরেও কেন এই ধরনের ঘটনা ঘটছে বলে তোমার মনে হয়?
খুব সুন্দর প্রশ্ন এবং প্রাসঙ্গিক প্রশ্ন। তোমার প্রথম প্রশ্নের উত্তরে বলি যে এই যে এক্সারসাইজ ত্রিশূল, ভারতবর্ষের মরুভূমি অঞ্চলে সামরিক যুদ্ধাস্ত্র এবং অত্যাধুনিক যুদ্ধাস্ত্রকে নিয়ে ভারতবর্ষ তার শক্তি প্রদর্শন করলো। আসল উদ্দেশ্য কি? পাকিস্তান বা ভারতের শত্রু দেশগুলোকে বুঝিয়ে দেওয়া যে আমরা সামরিক শক্তিতে কতটা বলিয়ান রয়েছি। কিন্তু এই এক্সারসাইজ যখন চলছে, সেই এক্সারসাইজ শেষ হওয়ার 2-3 দিন পরেই এই ঘটনাটা ঘটলো, দিল্লির বিস্ফোরণ। তুমি বললে যে এই নভেম্বর ডিসেম্বর মাস কেন? তোমার কথাটা একেবারেই ফেলে দেওয়ার মতো নয়, অত্যন্ত সঙ্গত প্রশ্ন। কাশ্মীর এবং শ্রীনগর এই সমস্ত অঞ্চলে কিন্তু এই বিচ্ছিন্নতাবাদী শক্তিরা তারা শেল্টার ফেলে থাকেন। এই সময় যেহেতু একটা স্নোফল হয়, বরফ পড়ে প্রচুর, এবং কাশ্মীর শুধু তার সৌন্দর্যের জন্য বিখ্যাত নয় ষষ্ঠীদা, পীর পাঞ্জাল রেঞ্জ, এছাড়াও আরও 7টা রেঞ্জ ওই কাশ্মীর থেকে দেখা যায় এবং এই বড় বড় পাহাড়ের পেছনের অংশে তারা শেল্টার নিয়ে সেফলি থাকেন বছরের অন্যান্য সময়টা। তুমি দেখবে অতীতেও যে ঘটনাগুলো ঘটেছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, শীতকালটাকেই তারা বেছে নেয় এবং এই যখন তুষার আবৃত হয়ে যায় এই সমস্ত এলাকা, অবাধ একটা প্রবেশ পীরপাঞ্জাল রেঞ্জ দিয়ে হোক বা যে সমস্ত ট্রেঞ্চ রয়েছে, গুহা রয়েছে, সেই গুহা পথ ধরে বিচ্ছিন্নতাবাদীরা ঢুকে পড়েন। দিল্লির ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে এবং এই বিস্ফোরণ কিন্তু একদিনের নয়, পরিকল্পনা হয়েছে। 3 ঘন্টারও বেশি, 3.5 ঘন্টা ধরে একটা নর্মাল i20 গাড়িকে সেটাকে গাড়ি বোমায় পরিণত করা হয়েছে, টাইমার সেট করা হয়েছে। হয়তো বিচ্ছিন্নতাবাদীরা বুঝতে পারেননি যে সিগন্যাল পড়ে যাবে এবং তারা যে টাইমারটা ফিট করেছিল সেটা ভুল হয়ে গেছে। তারা ভেবেছিল কোনো সিগন্যাল থাকবে না, তারা চাঁদনি চক বা লালকেল্লার কাছে গাড়িটাকে কোথাও পার্ক করে তারা পালিয়ে যাবেন। এবং যে তথ্য এই মুহূর্তে ভারতীয় গোয়েন্দারা পাচ্ছে, তুমি একটা কথা আগে বললে যে কোনোভাবেই র বা ইন্টেলিজেন্স, দেখো কোনো সংস্থাই না 100% সঠিক হতে পারে না, তার কিছু না কিছু ফাঁক ফোকর থাকবে, সেই ফাঁক ফোকরটাই বিচ্ছিন্নতাবাদীরা কাজে লাগাচ্ছেন। এই উমার এবং এই মোজাম্মিল এবং এই শাহিন, এদের রীতিমতো যাতায়াত ছিল ষষ্ঠীদা, পাসপোর্ট ছিল, তুরস্কে যাতায়াত ছিল। তাহলে তুমি শুধুমাত্র পাকিস্তান, শুধুমাত্র বাংলাদেশ নয়, এর নেপথ্যে তুরস্ককেও পাচ্ছ। অর্থাৎ আগে ভারতকে বুঝতে হবে যে আমি অপারেশন সিঁদুর করার পর হই হই করলাম, এরপরে কিন্তু আরেকটা অপারেশনের দরকার পড়ছে। প্রয়োজন হলে অপারেশন সিঁদুর 2.0 করা দরকার, শুধুমাত্র পাকিস্তান নয়, আর যে সমস্ত দেশগুলো থেকে এই গোটা ব্যাপারটা চ্যানেলাইজ হচ্ছে, এই বিচ্ছিন্নতাবাদী শক্তিদেরকে মদত দেওয়া হচ্ছে, সেটা আগে অপারেশন সিঁদুর 2.0 করা উচিত। এবং যে কথাটা অবশ্যই বলবো যে এই ত্রিশূলের পরে যখন ত্রিশূল, সেখানে সেনাবাহিনী সবাই সেখানে ব্যস্ত হয়ে গেল ওই মরুভূমির মহড়া নিয়ে, বাকি আমার দেশের সীমান্তবর্তী অঞ্চলগুলো কি চলছে তুমি ভাবো। গতকালের ঘটনা কাশ্মীরে এইভাবে মানে একদম শ্রীনগর থেকে 22 কিলোমিটার দূরে একটা পুলিশ ব্যারাক, তার কাছে এই ভয়াবহ বিস্ফোরণ। এবং ইতিমধ্যে আমরা জানতে পাচ্ছি জৈশ-ই মোহাম্মদের মতো সংগঠন এই ঘটনা ঘটিয়েছে, তারা স্বীকার করছে। কারোর কাছে কোনো ইনফরমেশন নেই যে কোথায় গাড়ি মজুত করা হচ্ছে, বিস্ফোরক মজুত করা হচ্ছে। কোথাও না কোথাও একটা মিসিং লিঙ্ক, যেটা কিন্তু ভারতবর্ষকে ভাবতে হবে, নয়তো আমরা আবার বৈশরণ উপত্যকার মতো একটা ভয়াবহ আক্রমণ দেখব।
তোমাকে আর একটা আমার প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে আমরা কখন পাল্টা মারছি? যখন আমরা মার খাচ্ছি তখন আমরা পাল্টা দিচ্ছি। অর্থাৎ এই যে বিচ্ছিন্নতাবাদীরা বারবার কিন্তু ভারতকে চ্যালেঞ্জের মুখেই ফেলছে। তুমি দেখো পেহেলগাঁও, সেখানে চ্যালেঞ্জ করলো, তারপরে লালকেল্লার ঘটনা, বারবার চ্যালেঞ্জ করার পরে আমরা পাল্টা মারছি।
এই পাল্টা মারাতেই ভারতের যে আভ্যন্তরীণ যে নিরাপত্তা, সেই আভ্যন্তরীণ নিরাপত্তাকে বারবার ওরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে তোমরা যে এই নিরাপত্তার বেষ্টন যে তৈরি করছো বর্ডার এরিয়াতে, সেই নিরাপত্তা কিন্তু আটোসাটো নয়। এবং যে কারণে বিচ্ছিন্নতাবাদীরা বারবার কিন্তু ভারতকে চ্যালেঞ্জের মুখে ফেলছে। ভারত হয়তো পাল্টা জবাব দিচ্ছে, সেখানে চারজনের জায়গায় ছজন জঙ্গিকে তারা, বিচ্ছিন্নতাবাদীকে তারা মারছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ভারতের আভ্যন্তরীণ যে নিরাপত্তা, সেই নিরাপত্তাকে তো বারবার চ্যালেঞ্জ করছে এই বিচ্ছিন্নতাবাদীরা। তা সেক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর বলো বা আরও যে উইংসগুলো রয়েছে, সেই উইংসগুলো তাদের কি ভূমিকা?
ঠিক, সঠিক,
জলপথ বলো, স্থলপথ বলো, আকাশপথ বলো, বিভিন্ন সময় দেখেছি ভারতের ওপরও আক্রমণ শানানো হয়েছে। সেটা আজকে তুরস্ক হতে পারে, আফগানিস্তান হতে পারে, পাকিস্তান, বাংলাদেশ, যে কোনো দেশ হতে পারে। কিন্তু ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা দিল্লির মতো জায়গা, যেখানে একটা পিন পড়লে সেখানে প্রশাসন বলো তারা সজাগ হয়, সেখানে এত বড় একটা প্ল্যান করেছে দিল্লি পুলিশ, দিল্লির আইবি, র, তাদের কাছে কোনো ইনফরমেশন নেই। ঘুরে ফিরে কিন্তু একই জায়গায় আসছে যে আভ্যন্তরীণ নিরাপত্তাটা তাহলে কি হবে দেশের?
একদম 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 এখানে একদম ইন্টেলিজেন্স ফেলিওর এ বিষয়ে কোনো প্রশ্ন নেই। আমি আবার বলবো যে কোথাও না কোথাও বোধহয় আত্মবিশ্বাস এবং আত্মতুষ্টি কাজ করেছিল যে আমরা বেস্ট সামরিক শক্তি, আমরা সেটাকেই কেটার করছি এবং এই মরুভূমি অঞ্চলে অপারেশন ত্রিশূলের এক্সারসাইজ করে আমরা শক্তি প্রদর্শন করে এটা বুঝিয়ে দিতে চেয়েছিলাম। কিন্তু আসলে আমার সীমান্তবর্তী অঞ্চলগুলোতে কোথাও না কোথাও উদাসীনতা রয়েছে এবং ইন্টেলিজেন্স ব্যুরো বারবার ফেল করছে কেন? এই যে বারবার তারা চ্যালেঞ্জ করছে, তুমি যে বিষয়টা উত্থাপন করলে, এই চ্যালেঞ্জের মুখে বারবার পড়তে হচ্ছে। কোনো ঘটনা ঘটলে তবে ভারতবর্ষ রিয়্যাক্ট করছে, কিন্তু এই যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হোক বা কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছিলেন অপারেশন সিঁদুর শেষ হয়নি, কিন্তু কোথাও না কোথাও সেই অপারেশন স্টপ হয়েছিল আক্ষরিক অর্থে। তারা বলেছিলেন যে বিচ্ছিন্নতাবাদের লড়াইয়ে operation Sindoor still going on. আমি আবার বলছি, অপারেশন সিঁদুর 2.0 এক্ষুনি লঞ্চ করে এক্ষুনি বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে লড়াই করাটা খুব জরুরি। ইতিমধ্যে বহু গুরুত্বপূর্ণ তথ্যই দিল্লি বিস্ফোরণ থেকে এসে গেছে, তদন্তকারী আধিকারিকদের কাছে রয়েছে, তারা আভ্যন্তরীণ কারণে সেটাকে বাইরে আনছেন না। বেশ কিছু লিঙ্ক তারা পেয়েছেন, লিঙ্ক ম্যানকেও তারা পেয়েছেন, কয়েকজনকে ডিটেন করে তারা জিজ্ঞাসাবাদও শুরু করেছেন, তাদের কাছ থেকে বহু তথ্য আসছে। এই যে সাইন বা উমার, যারা এই বিস্ফোরণটা ঘটিয়ে দিয়ে কাশ্মীরে 6 ডিসেম্বর পর্যন্ত লুকিয়ে থাকার প্ল্যান ছিল, তারপর বড় প্ল্যানটা ছিল 6 তারিখে করার। এই যে গোটা তথ্য কিন্তু এসে গেছে। এবার এই সময় এসেছে এদের এই শেল্টারগুলোতে আঘাত আনা। তাই আবার বলছি ষষ্ঠীদা, এই যে অপারেশন সিঁদুর 2.0 যদি চালু করতে হয়, সেটা কোনো নির্দিষ্ট সময় নয়, যাতে সারা বছর জুড়ে চলে। কারণ এইটা কিন্তু জৈশ-ই মোহাম্মদ বা অন্যান্য সংগঠন লস্করি তৈবা, পাকিস্তান তো স্বীকার করবে না, পাকিস্তান বলে এর পেছনে আমরা নেই, এটা কন্টিনিউয়াস চলছে। কারণ অপারেশন সিঁদুর 1-এ যেভাবে ভারতবর্ষ উচিত শিক্ষা দিয়েছিল বিচ্ছিন্নতাবাদীদের, তারা এবারে একটা বদলা হিসাবে দেখছেন, বদলা নিচ্ছেন আর কি। তাই তাদেরকে মোক্ষম জবাব করতে গেলে শিকড় থেকে শেষ করতে হবে। দ্যাট শিকড় পাকিস্তানে রয়েছে, দ্যাট শিকড় শ্রীনগর কাশ্মীরের বিভিন্ন উপত্যকা অঞ্চলে সাধারণ মানুষের সঙ্গে। আমরা বেশ কিছুদিন আগে 6-7 মাস আগে কথা বলছিলাম যে OGW, over ground worker, এই বিচ্ছিন্নতাবাদীরা সেখানকার সাধারণ মানুষকে অর্থের লোভ দেখিয়ে তাদের দিকে করে নেয়, তাদের বাড়িতে থাকা খাওয়া, সেখানেই অস্ত্র প্রশিক্ষণ শিবির খোলা, আস্তে আস্তে শেল্টার নেওয়া এবং সময় হলে ভারতের উপর আক্রমণ করা। এই যে সাধারণ মানুষকে যে তারা হাতিয়ার করছেন, এই জায়গাটা যতক্ষণ না ইন্টেলিজেন্স ব্যুরো বা দেশের সেনাবাহিনী তাদেরকে বিরত করতে না পারছেন, আমাদের কিন্তু ভয়ঙ্কর একটা সময়ের মধ্য দিয়ে যেতে হবে। ষষ্ঠীদা,
সুচারু, আর একটা প্রশ্ন যেটা নিন্দুকেরা বলেন, মানে নিন্দুকেদের তো তাদের বিভিন্ন বিষয়ে তাদের মুখ খোলার একটা প্রবণতা রয়েছে, এই নিন্দুকেরা বলছেন যে যখনই ভারতবর্ষে কোনো রাজনৈতিক না ভোট রাজনীতির যখন সময়টা আসে, অর্থাৎ যখন নির্বাচন যখন মাথার উপর যখন আসতে শুরু করে, নির্বাচনের সময়কালেই দেখেছি এই ধরনের ঘটনা ঘটতে থাকে। 2016-র লোকসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচন, সামনে 2029-এর লোকসভা নির্বাচন। তো আমরা দেখছি যে ইতিমধ্যে ভারতবর্ষের অনেকগুলো রাজ্য, 12টা রাজ্য যা অলরেডি একটা হয়ে গেছে, আরও 11টি রাজ্যে নির্বাচন রয়েছে, যার মধ্যে ম্যাক্সিমামটা কিন্তু বিরোধী রাজনৈতিক দলেরই সেই সমস্ত রাজ্যগুলো, দু একটা বাদ দিলে। তো নির্বাচনের আগে এই ধরনের ঘটনা যে ঘটানো হয় বা বিচ্ছিন্নতাবাদীরা যখন মাথাচাড়া দেয়, কেন এই সময়টা, মানে যখন দেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে ঠিক তার আগেই ঠিক এই ধরনের ঘটনা ঘটে, এটা নিন্দুকেরা এরা বলছে। আবার তারা এটাও বলছে যে সেখানে কেন্দ্রীয় সরকারের একটা মুখ্য ভূমিকা থাকে, যে তারা অ্যাকশানে যাচ্ছে, যে আমাদের যেমন অনুষ্ঠানটা অ্যাকশান এবং রিয়াকশান, তো ওরা অ্যাকশানে যাচ্ছে, রিয়াকশানটা পরে আসছে, মানে আমরা অ্যাকশান করে দিলাম, রিয়াকশানটা ওরা পরে দিচ্ছে। তা কোথাও কি মনে হয় যে এই পুরো বিষয়টার মধ্যে কোনো রাজনৈতিক গন্ধ রয়েছে? অবশ্য নিন্দুকেরা এটাই বলছেন যে কোথাও একটা মনে হয় রাজনীতির একটা গন্ধ লুকিয়ে রয়েছে এই সমস্ত ঘটনার পেছনে। তোমার কি মনে হয়?
না, এটা খুব সঙ্গত প্রশ্ন এবং তোমার নিশ্চয়ই মনে থাকবে বৈশরণ উপত্যকায় যখন আক্রমণ হয়েছিল, যখন ওই ব্রাশ ফায়ার করে সবাইকে মেরে ফেলা হচ্ছে, তখন বিতান অধিকারীর স্ত্রীকে ওই বিচ্ছিন্নতাবাদী শক্তির মধ্যে একজন বলেছিলে যে জাকার মোদিকে বল, গিয়ে মোদিকে বলো। তার খুব বুঝতেই পারছো, একটা ক্লিয়ার পলিটিক্যাল মেসেজ দেওয়ার চেষ্টা। এবং এদের টার্গেটই থাকে দেশের সরকার এবং তার শীর্ষ পদে আসীন যে রয়েছেন তাকে টার্গেট থাকে যে মোদিকে গিয়ে বলো, হ্যাঁ, অর্থাৎ একটা চ্যালেঞ্জ বা থ্রেট ছুঁড়ে দেওয়া। এবং সত্যিই ঠিকই, যখন একটা জায়গার নির্বাচন চলছে, বিভিন্ন রাজনৈতিক শিবিরগুলো তাতে ব্যস্ত, ঠিক সেই সময়টাকেই সফট টার্গেট করা হয়। ভারতবর্ষের ক্ষেত্রেও তাই। আসলে মৌলবাদী শক্তিরা না খুব ভালো বোঝে যে ভারতবর্ষে সবসময় সামরিক শক্তি তার নিজস্ব কায়দায় কিছু করতে পারে না। আমাদের ওই রাজনীতিক সম্পত্তিকরণের সঙ্গে, অর্থাৎ তার প্রশাসনিক পদে যারা হাইয়েস্ট রেঞ্জে রয়েছে তাদের সঙ্গে আমাদের সামরিক শক্তি মিলিয়ে চলে। আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর অর্ডার না হলে সবসময় কি সৈন্য মুভমেন্ট করতে পারে? যতই আমাদের চিফ ডিফেন্স অফ স্টাফ থাকুক, কিন্তু তা সত্ত্বেও সেটা ফ্রি ফ্রম মুভমেন্ট হয় না, কোথাও না কোথাও একটা রাজনৈতিক নির্দেশ আসা পর্যন্ত অপেক্ষা করতে হয়। তাহলে তোমার প্রশ্ন একদম সঠিক, এবং সেক্ষেত্রে এই জায়গাটাকে মোক্ষমভাবে কাজে লাগানো হলো। এবং আবার হয়তো এই মৌলবাদীরা একটা ক্লিয়ার পলিটিক্যাল মেসেজ দিলেন। ওখানে হয়তো মুখে বলে দেওয়া হয়েছিল যে মোদিকে গিয়ে বলো কেন আমরা এটা করলাম, চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়া। এক্ষেত্রেও কিন্তু শ্রীনগরের বিস্ফোরণ বা এই দিল্লির বিস্ফোরণ একটা নরেন্দ্র মোদীকে তো অবশ্যই বার্তা। যেখানে বিস্ফোরণ হয়েছে দিল্লিতে, সেখান থেকে 7 রেসকোর্স, প্রধানমন্ত্রীর বাসভবন কত কিলোমিটার, ফলে আসল উদ্দেশ্যটা কি সেটা সকলের খুব পরিষ্কার।
দেখো, আরও একটা প্রশ্ন উঠে আসে এই প্রসঙ্গতেই, যে এই যে আমরা দেখলাম যে যখন অপারেশন সিন্দুরের প্রথম পার্টটা চলছে, সেই সময় একটা ভারতের প্রতিটা মানুষ চাইছিল যে পাল্টা মানে মারতে মারতে ভেতরে ঢুকে যাক, কিন্তু হঠাৎ করে নরেন্দ্র মোদী হোক, রাজনাথ সিং হোক বা অমিত শাহ, পেছন থেকে কেউ একটা টান দিল। এই যে টান, এই টানটা দেওয়ার ক্ষেত্রে আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্পের কথা উঠে এলো, কিন্তু এই প্রসঙ্গে উঠে আসে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী কিন্তু ওপেন স্পেস দিয়েছিল সেনাবাহিনীকে, যে মেরেছে পাল্টা প্রতিশোধ। কিন্তু এক্ষেত্রে আমরা দেখলাম এই যে পেছন থেকে টেনে টেনে নেওয়াটা, কোথাও কি মনে হয় এই যে বিচ্ছিন্নতাবাদী যে দেশগুলো রয়েছে তারা অনেকটা অক্সিজেন পেয়ে গেল? তার কারণ তারা জানে যদি ভারত বেশি লম্পঝম্প করে তাহলে তো ডোনাল্ড ট্রাম্প মাথার উপরে প্রধান শিক্ষকের মতো বসে আছে, সে ঠিক ম্যানেজ করে নেবে।
না দেখো, তুমি ইন্দিরা গান্ধীর সময়ের প্রেক্ষাপট তুলে ধরলে, তখনকার কূটনৈতিক চ্যানেল বা স্ট্র্যাটেজি আলাদা রকম ছিল, এখন স্ট্র্যাটেজি অন্যরকম। অনেক ক্ষেত্রেই অনেক দেশ এককভাবে সবসময় আপার হ্যান্ড নিতে পারে না, কারণ আন্তর্জাতিক চাপ আছে, সেখানে রাষ্ট্রসংঘ জাতিসংঘের বিষয় এসে যায়, যুদ্ধ বা সংঘর্ষ বিরোধী আইন আছে, সেই আইন লঙ্ঘনের বিষয় এসে যায়। এইগুলোকে ভাবতে গিয়ে এটা শুধু ভারতবর্ষের ক্ষেত্রে বলে নয়, অন্যান্য দেশের ক্ষেত্রেও কিন্তু এই চাপগুলো তৈরি হয়ে যায়। কিন্তু বিচ্ছিন্নতাবাদীদের তো কোনো বার্ডেন নেই ষষ্ঠীদা। তারা যখন মনে করছে যে তাদের টার্গেট অমুক দিন, তাদের টার্গেট 26/11, তাদের টার্গেট 6ই ডিসেম্বর, ফলে তারা টার্গেট অ্যাচিভের জন্য যায়। কিন্তু একটা সুসজ্জিত গণতান্ত্রিক ব্যবস্থায় থাকা দেশের পক্ষে হঠাৎ হঠাৎ সামরিক অভিযান করা যায় না, কারণ অন্যান্য দেশকে, তুমি ডোনাল্ড ট্রাম্পের কথা একদম সঠিক অর্থেই উত্থাপন করেছিল, তিনি বলেছেন যে এবার it should stop, এবং পাকিস্তান এবং ভারতবর্ষের মধ্যে তিনি মধ্যস্থতা করতে চান, স্টপ হয়ে গেল, সবটা ক্লিয়ার হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল, সিজ ফায়ার হয়ে গেল। কিন্তু আবার তোমাকে বলছি, ভারত চাইলেই যে সবসময় সে ওই সামরিক অভিযানে যেতে পারবে এমনটা নয়। আবার বলছি, ইন্দিরা গান্ধীর সময়ের সঙ্গে এখনকার সময়ের প্রেক্ষাপট আলাদা, কূটনৈতিক চ্যানেল আলাদা, আন্তর্জাতিক চাপ আলাদা, প্রেক্ষাপট অনেক বদলে গেছে। ফলে এক্ষেত্রে কতটা ভারত সাহসিকতার দিক থেকে, মানে আমরা এই পর্বটা শেষেই এসে গেছি, কতটা তারা পারবে এটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এখনও যদি চুপ করে থাকে, আমার ধারণা আগামী 72 ঘন্টার মধ্যে, যেভাবে অমিত শাহ বা নরেন্দ্র মোদী বলেছেন, আগামী 72 ঘন্টার মধ্যে কিন্তু এই আমাদের অনুষ্ঠানের মতনই every action should be a reaction, সেই রিয়াকশন কিন্তু ভারতবর্ষ দেবে বলে আমার অন্তত পক্ষে মনে হচ্ছে।
অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছি, তবে একটা প্রশ্ন না করলেই নয়, কারণ সুচারু যেভাবে বিস্তারিত তথ্য দিয়ে বলছে দর্শকরা নিশ্চয়ই বিষয়টাকে শুনছেন। কিন্তু যে প্রশ্নটা উঠে আসে, যখন কোনো ঘটনা ঘটে সারা দেশে, বাংলার ঠিক একটা যোগ তারা নিয়ে নেয়। এক্ষেত্রেও তাই, লালকেল্লা যে ঘটনা, যে নাশকতার ঘটনা ঘটেছে, তার যোগ বাংলা থেকেও একজন আটক হলেন। তিনি তার মাকে নিয়ে এখানে বাংলায় একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন খেতে এসেছিলেন। কিন্তু এই যে বারবার ভারতবর্ষের যেখানে যা ঘটনা ঘটছে, কোথাও না কোথাও বাংলাকে টাচ করে দিয়ে চলে যাচ্ছে, এটা কেন মনে হয়?
দুটো কারণ, এক, বাংলা টার্গেটে থাকা, কেউ বা কারোর টার্গেটে থাকা, আর দুই, বাংলায় অনুপ্রবেশ নিয়ে তুমি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে কদিন আগেই বলতে শুনেছ যে ঘুসপেটিও কো ইহা সে ফেক দো। তুমি নিজেও অনেকবার প্রতিবেদন তৈরি করেছো, সেই প্রতিবেদনে ঘুসপেটিওর কথা তোমরা বারবার বলেছো। এই অনুপ্রবেশকারী ছদ্মবেশে আসলে বাংলাকে বদনাম করার এরকম বহু বিচ্ছিন্নতাবাদী শক্তির লোকজন যারা বাংলাকে নিরাপদ শেল্টার হিসেবে ভাবছে। আজকে তুমি ভাবছো বাংলা নিরাপদ আছে, আজ দিল্লি বিস্ফোরণ হচ্ছে কি কাশ্মীরে হচ্ছে, কে বলতে পারে আগামী দিনে বাংলাটাই হট টার্গেট হয়ে গেল। এখন বিচ্ছিন্নতাবাদীরা এই জোনটাকে সেফ জোন হিসেবে দেখছে, কিন্তু তার মানে এই নয় যে এই বিষয়টাকে ছেড়ে দেওয়ার। দেখো, বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ যোগ আসছে এবং শুধু তাই নয়, আমাদের এই পশ্চিমবঙ্গের বিভিন্ন যোগ পাওয়া যাচ্ছে। দিল্লি বিস্ফোরণেও সেটা পাওয়া গেল, কখনো নদিয়া, কখনো নাকাশিপাড়া, কখনো মুর্শিদাবাদ, কখনো আরও অন্য কোনো এলাকা, সবকটাই কিন্তু বর্ডার সেন্সিং জোন, সবকটাই সীমান্তবর্তী অঞ্চল। তাই এই অনুপ্রবেশের বিষয়টা এইবারে নির্বাচনী ইস্যু তো বটেই, আর এই যদি বিচ্ছিন্নতাবাদী শক্তিকে রুখতে হয় তাহলে মুখে আমি অনুপ্রবেশ রুখবো বললাম, অথচ সীমান্তে সেটা হচ্ছে না, বিএসএফ সেটা করছে না, এটার দিকেও নজর দেওয়ার দরকার রয়েছে।
অর্থাৎ এ রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার যে অভিযোগগুলো তোলেন, বর্ডার এরিয়ার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, বিএসএফ থেকে শুরু করে অন্যান্য যে উইংসগুলো রয়েছে, সিআরপিএফ, তারা নজর রাখে বর্ডার এরিয়াগুলো, কিন্তু সেই বর্ডার এরিয়াগুলো থেকেই অবাধে ঢুকছে এ রাজ্যে বিচ্ছিন্নতাবাদীরা। এবং সেই বিচ্ছিন্নতাবাদী যে রুখতে এক কথায় যেটা বলা হয়, কেন্দ্র যে বারবার তার ব্যর্থতার পরিচয় দিয়েছে, আরও একবার কিন্তু প্রমাণ করল দিল্লির ঘটনায়। তাই স্বাভাবিকভাবেই দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, কিন্তু সেই কেন্দ্রীয় সরকার আভ্যন্তরীণ যে নিরাপত্তা সেটা দিতে যে বারবার ব্যর্থ হচ্ছে, চোখে আঙুল দিয়ে দিয়ে কী দিল দিল্লির ঘটনা। আগামী পর্বে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হব। আমি ষষ্ঠী চট্টোপাধ্যায়, আমার সহকর্মী ভাই সুচারু মিত্র। নতুন আর একটি ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, এবং আপনাদের কোনো মন্তব্য বা বক্তব্য থাকলে নিশ্চয়ই জানান। জয় হিন্দ, বন্দে মাতরম।